Welcome back to another video. তো আজকে আমি দেখাবো আমার নানা বাড়ির উদ্যান। তো প্রথমেই দেখাচ্ছি, এদিকে এসো। এই যে দেখো, এটা পাথরকুচির গাছ, কত বড় বড় হয়ে গিয়েছে। পাথরকুচি কিন্তু খাওয়াও যায়, তবে এটা হচ্ছে লবণ দিয়ে খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। আর এটা হচ্ছে একটি ফুলের গাছ, নাম তো জানি না তাই বললাম। এটা একটি ফুলের গাছ। আর এটা রোজ, রোজ রোজ অর্থাৎ গোলাপের গাছ, সাদা গোলাপের গাছ, এটা লাল গোলাপের গাছ, এটা একটি গোলাপের গাছ। তবে এখানে একটু জিনিস ফুটেছে, কিন্তু এগুলো অতিরিক্ত রোদের কারণে এটি হচ্ছে আমাদের নষ্ট হয়ে গিয়েছে। এখন এখানেও রয়েছে, একটু জুম করো ক্যামেরাম্যান। এই যে এখানেও রয়েছে, এখানেও অনেক ফুল রয়েছে, কিন্তু দুঃখের বিষয় অতি রোদের কারণে আমাদের এটি নষ্ট হয়ে গিয়েছে। এখন এই জায়গাতে ওই একই অবস্থা। তোমরা হয়তো আমাকে ক্যামেরায় স্পষ্ট দেখতে পাচ্ছ না, এটা আমাদের একটি শর্ট ভিডিও হতে চলেছে। এরপরে এইদিকে এসো ক্যামেরাম্যান, এইদিকে এসো ক্যামেরাম্যান, এইদিকে এসো। এইদিকে আসার পর এইদিকে আমি ভিডিওটি ভালো মতো করতে পারবো। এখন গাইস দেখাই, এই দেখো গাইস কি সুন্দর, এটি হচ্ছে কিসের জানি গাছ, বারবার আমি ভুলে যাই, এত গাছের নাম আমার জানা নাই। এটা কিসের গাছ? এই যে এটা মরিচের গাছ, মরিচের গাছ এটি। আর এই যে আমের গাছ কত বড় হয়ে গিয়েছে, আমের গাছ, দুটো আমের গাছ। আর এখানে গেড়েছিল কিন্তু হয়নি, তাই আবার গাড়বে, সেটা ইয়া করে রেখেছে। আর এই যে আমাদের ঘাস ঘাস গাছ গাছ। তারপরে দেখো গাইস, এটিও একটি মরিচের গাছ, কত সুন্দর। এই জন্য আমাদের জানলা দেওয়া, যাতে বিড়াল টিড়াল কেউ না আসতে পারে। বিড়াল তো অবশ্যই আসবে, ওই যে ঝাঁপ দেয়, শুধু ঝাঁপ দিয়ে আসবে, ঠিকই কথা। তো দেখলে আমার নানা বাড়ির উদ্যান, খুব সুন্দর একটি উদ্যান। তবে অতিরিক্ত রোদের কারণে আমাদের এই উদ্যানটি নষ্ট হয়ে গিয়েছে। এটার লুক আরো ভালো করতে তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। বাই।